আসসালামু আলাইকুম। জেলা সীমানা সদর উপজেলা চাঁপাইনবাবগঞ্জ দ্বারিয়াপুর ব্রিজ মোড় থেকে আমরা আজকে চলেছি সামনে পথে। সামনে পথে যাব আমরা মহাডাঙ্গা রেল সেতুর উদ্দেশ্যে। চলুন পথে প্রান্তরে আমরা সামনে কিছু দেখি এবং এগিয়ে চলি। আমাদের সাথে চলুন সামনে যাওয়া যাক। আমরা হরিপুর জায়গাটি অতিক্রম করার চেষ্টা করছি। এটি হরিপুর ভাঙা ব্রিজ নামক জায়গা। সেই জায়গাটি অতিক্রম করার চেষ্টা করছি। আমরা অতিক্রম করে ফেলেছি। চলুন সামনে পথে এগিয়ে চলি। সামনে আমরা দেখছি চাঁপাইনবাবগঞ্জ হাউজিং এস্টেট এর নির্ধারিত এলাকা। আমরা হরিপুর ভাঙা ব্রিজ পার হয়ে পশ্চিম দিকের মসজিদটি অতিক্রম করছি। চলুন সামনে এগিয়ে চলি। Messrs Abdus Samad filling station এর ঠিক পশ্চিম দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলার পিজিসিবি পাওয়ার হাউস বলি আমরা, দুর্গাপুর নামক এলাকা। সেই জায়গাটি আমরা অতিক্রম করলাম। আমরা স্কিপ্ট করে চলে এসেছি উপজেলা পরিষদ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ অতিক্রম করছি। আমরা চলেছি বিশ্ব রোডের উদ্দেশ্যে। বিশ্ব রোড মোড় খুব কাছাকাছি জায়গা। আমরা আর কিছু সময়ের ভিতরেই চলে এসেছি বিশ্ব রোড মোড়। বিশ্ব রোড মোড় একটি শহরের ব্যস্ততম জায়গা। গাড়ি ঘোড়া সবসময় পোঁপা পোঁপা লেগেই থাকে। এখানে শাহ নেয়ামতুল্লাহ কলেজ একটি প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, অনেক সুনামের সহিত পড়াশোনা হয় এখানে। আমরা বিশ্ব রোড মোড় অতিক্রম করে আমরা দেখছি এখন আঞ্চলিক উদ্যান তত্ত্ব চাঁপাইনবাবগঞ্জ কার্যালয়টি অতিক্রম করে সুফিয়া নূর আই হসপিটাল অতিক্রম করে অকটাই মোড়ের ডান পাশ দিয়ে আমরা যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখানে দুইটি পদ্মপুকুর আছে, আসবেন দেখবেন, খুব ভালো লাগবে। মডেল মসজিদের পূর্ব দিকে আমরা এখন চাঁপাইনবাবগঞ্জ এলজিইডি কার্যালয়টি অতিক্রম করছি।
আমরা এখন দেখছি আলীনগর উচ্চ বিদ্যালয়, একটি সুনামধারী শিক্ষা প্রতিষ্ঠান। আলীনগর উচ্চ বিদ্যালয় রেল স্টেশন সংলগ্ন রেল ক্রসিং এর পাশেই আলীনগর উচ্চ বিদ্যালয়। রেল ক্রসিংটি অতিক্রম করে আমরা যাব সোজা পূর্ব দিকে, সেই আমাদের কাঙ্ক্ষিত মহাডাঙ্গা রেল সেতুটির উদ্দেশ্যে। আমরা দেখছি আলীনগর উচ্চ বিদ্যালয় রেল লাইন সংলগ্ন একটি শিক্ষা প্রতিষ্ঠান। রেল লাইনের পাশে কিছু বাড়িঘর আছে, কিছু না অনেকগুলোই বাড়িঘর আছে, যে বাড়িঘরগুলি দেখতে আমার খুব ভালো লেগেছে। এই পথে আপনারাও আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আলীনগর গ্রাম রেল লাইনের পাশ দিয়ে সরু রাস্তা পথ চলেছি আমরা পূর্ব দিক মহাডাঙ্গা রেল সেতুর উদ্দেশ্যে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা সীমানা সদর উপজেলা চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ঠিক পূর্ব দিকে। খুব সুন্দর একটি পথ, সরু রাস্তা, রেল লাইন সোজা, তাই রাস্তাটিও সোজা, রেল লাইন সংলগ্ন সরু রাস্তা। রাস্তার এপাশ ওপাশ জনবসতি বাড়ি আছে। বাড়িগুলি দেখতে অনেক ভালো লেগেছে, সবুজের ভিতরে বাড়িগুলো। আমরা পুকুর দেখছি, এই পুকুরগুলিতে মাছ চাষ করা হয়। বৃষ্টির দিনে মাছগুলো ভেসে থাকে, খেলা করে। খুব ভালো লেগেছে আমার একদিনের বৃষ্টির দিনের স্মৃতি। এই রেল লাইনের পাশে সরু রাস্তার দুই পাশেই সবুজের সমারোহ, দেখে মন জুড়িয়ে যাবে, প্রাণ ভরে যাবে। আমরা দূরের ওই রাস্তাটি দেখছি, ওই রাস্তাটি দিয়ে যাওয়া যাবে হোসেন ডাইং এবং বাবু ডাইং। রেল লাইনের পথ ধরে আমরা চলেছি মহাডাঙ্গা রেল সেতুর উদ্দেশ্যে।
নির্ভেজাল বাতাস খাওয়ার সেই জায়গাটিতে আমরা যাওয়ার জন্য মহাডাঙ্গা সেই কর্নারটাতে আমরা অটো থেকে নেমেছি এবং কিছু দূর পথ পায়ে হেঁটে যেতে হবে। আমরা সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পায়ে হেঁটে চলেছি। চলুন আমাদের সাথে দেখবেন আপনারাও, ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন সামনে এগিয়ে চলি। এই মোড়ের বাম পাশে একটি মাঠ আছে, যেই মাঠে আমার ফুটবল খেলার স্মৃতি আছে। একটি সাঁওতাল দলের সাথে ফাইনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলাম এবং বিজয়ী হয়েছিলাম। ওদের সাথে খেলা খুব রিস্ক। আমরা দুইটা করে অ্যাঙ্কলেট পরেছি আর ওরা শুধু পা, পা তো নয়, একবারে রডের মতো হয়ে আছে, লোহার মতো শক্ত ওদের পা। আমরা রেল লাইনের পাশ দিয়ে কাঁচা পথ দিয়ে পূর্ব দিকের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চলেছি সামনে। চলুন আমাদের সাথে। পথে প্রান্তরে অনেক কিছুই দেখলাম। সামনে দেখব আমরা চারিদিকে সবুজ সবুজ শ্যামল, খুব ভালো লাগা জায়গাগুলি। আমরা খুব কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। চলুন আর অল্প সময় সামনে এগিয়ে চলি। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মহাডাঙ্গা রেল সেতুটির কাছেই চলে এসেছি। আমরা এপার থেকে ওপার যাওয়ার চেষ্টা করছি। নিচ দিক দেখার সময় ভয় লাগছে অনেক। পানির দিকে যখন চোখ যাচ্ছে তখন অনেক ভয় লাগছে। রেল লাইনের স্লিপারের গ্যাপ দিয়ে নিচ দিকে যখন চোখ পড়ছে তখন খুবই ভয় লাগছে। আর যখন স্লিপারগুলোতে পা দিয়ে ওপার হওয়ার চেষ্টা করছি তখন কোনো ভয় লাগছে না। এবং আনমনে সামনে যখন হেঁটেই চলছি কোনো ভয় কাজ করছে না, শুধু স্লিপারগুলোতে ঠিকমতো পা পড়লেই ভয় কাজ করছে না। চারিপাশটা অনেক সুন্দর, খুব ভালো লাগা স্মৃতি আমার। আমি সময় সুযোগ হলেই এখানে চলে আসি। আপনারা আসবেন, দেখবেন, আপনাদের ভালো লাগা স্মৃতিগুলো সঞ্চয় করবেন। এই যে স্লিপারের পাশ দিয়ে নিচটা দেখার চেষ্টা করছি, আমরা দেখছি।
এটি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সীমানার দিকেই এই রেল সেতুটি। আপনারা আসবেন, ভালো লাগা সঞ্চয় করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভালো মন্দ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো অপেক্ষায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।